আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আপনি আপনার ফেসবুক পেজে কিভাবে এডমিন এ্যাড করবেন। তো আমার ফেসবুক পেজে তো আমি নিজে অ্যাডমিন আছি, এছাড়াও আর আরও একজনকে যদি আপনি অ্যাডমিন করতে চান সেক্ষেত্রে এই কাজটা কিভাবে করবেন এটাকে আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো আমি আমার একটা ফেসবুক পেজে আছি, যে পেজের নাম হলো এস এম আকরামুজ্জামান বাংলা। তো এই পেজে আপনাকে আসার পর আপনাকে এই আপনার নামের মতো এই যে আপনার ছবির উপরে ক্লিক করতে হবে। করার পর আপনি এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি থেকে আবার আপনি সেটিংসে ক্লিক করবেন। বন্ধুরা, সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে দেখুন লেখা আছে পেজ সেটআপ, এই পেজ সেটআপে ক্লিক করবেন। পেজ সেটআপে ক্লিক করার পর এখানে লেখা আছে পেজ অ্যাক্সেস, এই পেজ অ্যাক্সেসে ক্লিক করে দিবেন। ওকে, পেজ অ্যাক্সেসে ক্লিক করার পর এখানে তারা বলতেছে যে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এই একজন, আমি আমার ফেসবুক পেজ যেহেতু আমি এখানে অ্যাক্সেস আছি, তো আমি আরেকজনকে আমার অ্যাডমিন হিসাবে অ্যাড করবো। এই জন্য আমি এখন অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি যাকে অ্যাড করতে চাচ্ছেন তার ইমেল অ্যাড্রেসটা অথবা ফোন নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। তো জাস্ট আমি যাকে অ্যাডমিন করব তার ফোন নাম্বারটা অথবা ফেসবুক পেজটা এখানে অ্যাড করে দিচ্ছি। জাস্ট আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, ফারিয়া ইসলাম প্রিয়া, অর্থাৎ আমার ওয়াইফকে আমি আমার ফেসবুক পেজের অ্যাডমিন করে দিচ্ছি। জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে ওকে গিভ অ্যাক্সেস, এই গিভ অ্যাক্সেসে ক্লিক করতে হবে। আর allow this person to have full control, আপনি এটা তো ক্লিক করতে পারেন, মানে আপনার পেজের সকল কন্ট্রোল তার হাতে থাকবে। এটাতে জাস্ট আপনি ক্লিক করতে পারেন, করে আপনি এখান থেকে জাস্ট গিভ অ্যাক্সেসে ক্লিক করে দিবেন। ওকে, এরপর এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন, আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সে পাসওয়ার্ডটা দিবেন। জাস্ট আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, এরপরে কিন্তু আমার ইমেইলে একটা মানে মেইল যাবে বা একটা কোড যাবে, সে কোডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। একটু ওয়েট করলে দেখবেন আপনার ইমেইলে একটা কোড চলে যাবে। যদি কোড না যায় কোনো কারণে, সেক্ষেত্রে আপনি আবারও গেট নিউ কোডে ক্লিক করবেন। তো যেহেতু আমার কোড চলে আসছে, আমি কোডটা এখানে দিয়ে দিচ্ছি zero eight five four eight two nine two. Okay, zero eight five four eight two nine two কোডটা দিয়ে দিলাম। দেওয়াটা আমি কন্টিনিউ বাটনে ক্লিক করছি। ওকে বন্ধুরা, এখানে কিন্তু জাস্ট এটা আমি নট নাওতে দিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার অ্যাডমিনকে কিন্তু আমি রিকোয়েস্ট পাঠিয়েছি যাকে অ্যাডমিন করব, এবং সে অ্যাকসেপ্ট করলে কিন্তু আমার পেজের অ্যাডমিন হয়ে যাবে সে। তো আপনারা যে সমস্ত আপনাদের ফেসবুক পেজ আছে মোটামুটি ভালো একটা পজিশনে চলে গেছে বা ফেসবুক পেজে প্রচুর ফলোয়ার হয়ে গেছে, আপনারা কিন্তু সিকিউরিটির জন্য আপনার ফেসবুক পেজে আরও একজনকে অ্যাডমিন করে রাখতে পারেন। সেটা আপনার নিজের কাছের মানুষ, সেটা হতে পারে আপনার ওয়াইফ অথবা আপনার ভাই বোন বা কাউকে। সেক্ষেত্রে আপনি যদি কোনো কারণে আপনার ফেসবুক ফেসবুকটা হ্যাক হয়, তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুকটা আবার ফিরে আনতে পারবেন বা পেজটা আবার ফিরে আনতে পারবেন যদি আরও কাউকে আপনি অ্যাডমিন করে রাখেন। ঠিক আছে, তো আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।